দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ এবং অভিজিৎ। জামিন পেলেও এখনই জেল মুক্তি হবে না সন্দীপের। আরজিকরের আর্থিক দুর্নীতির অভিযোগেও তাকে গ্রেফতার করেছিল সিবিআই। আরজিকর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলার শুক্রবার সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না সিবিআই, যার ফলে জামিন পেয়ে গেলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের মামলায় প্রমাণ লোপাটের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। দু হাজার টাকা বন্ডের বিনিময়ে জামিন পেয়েছেন সন্দীপ এবং অভিজিৎ। এরপরই আরজিকরের জুনিয়র ডাক্তাররা একটি প্রেস কনফারেন্স করেন। এই প্রেস কনফারেন্সে তারা ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আমরা দেখেছি যে রাজ্য প্রশাসনের কি ভূমিকা, রাজ্য পুলিশের কি ভূমিকা নয় অগাস্টের ঘটনাকে কেন্দ্র করে। আমরা চোদ্দই অগাস্ট দেখেছি রাজ্য পুলিশের কি ভূমিকা আরজিকরকে সুরক্ষা দেওয়ার প্রশ্নে। তাহলে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং নয়ই অগাস্টের তদন্ত প্রক্রিয়ার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে ওয়াকিবহাল। তাহলে সেই জায়গা থেকেই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের উপর ভরসা জায়গা না থাকার কারণেই আমরা চেয়েছিলাম court monitor judicial magistrate inquiry, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, দেশের সর্বোচ্চ সংস্থা। আমরা তো বারবার এই কথা বলছি। তাহলে বাকি ঘটনা যেমন ঘটেছে তার সাথে আরজিকরের একটা ডিফারেন্স আছে, আরজিকরের একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আরজিকর এমন একটা জায়গা যে জায়গাতে স্বাস্থ্য দুর্নীতির যে চূড়ান্ত রূপরেখা, সেই রূপরেখা আমরা দেখেছি। আমরা দেখেছি বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে কলকাতা এই আরজিকর অথরিটির কি ভূমিকা, প্রিন্সিপালের কি ভূমিকা। আমরা কালকেই সংবাদ মাধ্যমে দেখেছি যে এইখানে টাকা এবং দুর্বৃত্তায়ন তৈরি করার জন্য কোনো চিকিৎসককে কিভাবে জেল এবং কাস্টাডিতে পাঠিয়ে দিতে পারে। তাহলে আরজিকরের পরিবেশ কি ছিল? সহযোদ্ধা আসফাক যে কথা বললো, নয় আগস্টের দিন আপনারা আরজিকরের সেমিনার রুমের যেখানে নির্যাতিতার বাবা মা একবার তার বডিটাকে দেখতে চাইছে, সেখানে রাজ্য পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা, মেডিকেল কাউন্সিলের কর্তা ব্যক্তিরা, স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিরা, অথরিটির কর্তা ব্যক্তিরা, যারা বিভিন্ন ঘটনায় বিভিন্ন রকম ভাবে জড়িত, তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আর স্বাস্থ্য দুর্নীতির যে জায়গা আজকে ওপেন সিক্রেট, রাজ্য প্রশাসন রাজ্যের কে না জানে আরজিকরের স্বাস্থ্য দুর্নীতির কথা, রাজ্যের স্বাস্থ্য দুর্নীতির কথা। তাহলে সেই ঘটনাকে ধামাচাপা দেওয়া চেষ্টা করা, এভিডেন্স টেম্পারকে লুট করা, সুপ্রিম কোর্টের অন্দরে এই জায়গা ধ্বনিত হয়েছে। এ তো শুধু জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়, এ তো সিবিআইয়ের চার্জশিটে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, এ তো জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়। তাহলে এই জায়গাগুলোকে কোথাও একটা কি আড়াল করার প্রচেষ্টা থাকছে না? তাহলে বাকি ঘটনার যে বিচার এসেছে সেই বিচারকে আমিও welcome করি। আমি মনে করি ব্যক্তিগতভাবে রেপ এবং রেপের মতন ঘটনার ক্ষেত্রে যে কোনো মানবিক জায়গা থেকে যে কোনো প্রশাসনের জিরো টলারেন্স নেওয়া উচিত এবং সমাজের সমস্ত স্তরের মানুষের এই রকম জঘন্য যে ঘটনা কেউ ঘটাতে পারে তার বিরুদ্ধে মানবিকতার জায়গা থেকে একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা নেওয়া প্রয়োজন, সেই প্রচেষ্টা নাগরিক আন্দোলন, নাগরিক সমাজের বুদ্ধিজীবী মহল থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এই প্রতিটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। তাহলে জিরো টলারেন্স তো হওয়াই উচিত, এটাই তো বাস্তব। আজকে প্রেস কনফারেন্স করে কেন আমাকে বলতে হবে যে রাজ্য প্রশাসন এতে খুব ভালো ভূমিকা নিয়েছে? তাহলে এটাই তো হওয়া কাঙ্ক্ষিত ছিল। নয়ই অগস্টের ঘটনাতে বিচার যে পাবে একজন নির্যাতিতা, এটাই তো প্রয়োজন ছিল। আজকে চার্জশিট দিতে পারছে না, প্রকাশ্য দিবালোকে অভিযুক্ত অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে, এটা কি কাঙ্ক্ষিত ছিল? তাহলে বিচার ব্যবস্থা, রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই, সুপ্রিম কোর্ট, আমরা তো সদর্থক ভূমিকাই চেয়েছিলাম। আমরা তো দেখতেই চেয়েছিলাম যে সেদিন কি ঘটেছিল, এইটুকু তো প্রশ্ন আছে আমাদের কাছে। আমাদের কাছে তো অন্য কোনো হাতি ঘোড়া আমরা প্রশ্ন চাইনি, আমরা চেয়েছিলাম সত্যের একটু কাছাকাছি পৌঁছতে। তাহলে সেই জায়গা থেকে এত বিরুদ্ধাচারণ কেন, এত বিরুদ্ধতা কেন? তাহলে অতি দ্রুততার সাথে নব্বই, এখন তো আর দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন থাকার মনে হয় কোনো জায়গা নেই। চার্জশিট দিতে পারছে না, নব্বই দিন পেরিয়ে গেছে। অতি দ্রুততার সাথে ন্যায় বিচারের পথে সবাই এগিয়ে আসুক, এই আহ্বান রাখি।
শুধু তাই নয় যে আপনার প্রশ্নের উত্তরে দুটো ঘটনা কিন্তু এক নয়। আমরা যে ঘটনাগুলো দেখেছি, যে বিচার হয়েছে আমরা তাকে welcome জানিয়েছি, কারণ বিচার ব্যবস্থাই একটা রাজ্য ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থার প্রধান এবং প্রধান প্রতিচ্ছবি। সেক্ষেত্রে আমরা অন্য যেখানে যা বিচার হয়েছে সেটা আমরা welcome জানিয়েছি, যেমনভাবে পুলিশ প্রশাসনকে, যেমনভাবে আইনি কোর্ট আদালতকে আমরা রেসপেক্ট করেছি এবং welcome জানিয়েছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরজিকরের মতো ঘটনায় অনেক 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 ক্ষমতাশীল ব্যক্তিরা জড়িত আছে। আমাদের প্রশ্নটা ওখানেই যে ক্ষমতাশীল ব্যক্তিরা যদি জড়িত থাকে তাহলে কি বিচার ব্যবস্থা পিছিয়ে যাবে? বিচার ব্যবস্থা ক্ষমতাশীল মানুষের বিরুদ্ধেও যেমন হবে, সাধারণ যদি কেউ ক্ষমতাশীল নাও হয় তার বিরুদ্ধে অন্যায় করে অন্যায়কারী যারা থাকবে, অন্যায়কারীর যে বিরুদ্ধে ব্যবস্থা হবে সেটার জন্য রাজ্য এবং রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। সবার ক্ষেত্রেই সমানভাবে বিচার করতে হবে। এবং আজকের শুধুমাত্র আরজিকর ঘটনা বলে নয়, এমন শাস্তি দিতে হবে। আজকের এই যে ব্যর্থতা, এটা আমরা প্রত্যেকে লজ্জিত, কারণ এই বিচার ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার মধ্যে আমরাও পাঠ করি। তাই দেশ এবং রাজ্য সমস্ত জায়গা থেকে যে যেখানে আছে তাদের কাছে আজকের একটা লজ্জার দিন হলো যে নব্বই দিনে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত জমা করতে পারলো না এত বড় একটা তদন্তকারী সংস্থা।
আমরা পরবর্তী যে কর্মসূচি নেব সেটা আমরা আমাদের যে মানে W B J D F West Bengal Junior Doctors Front, আমরা নিজেদের মধ্যে একটি মিটিং করে আমরা সিদ্ধান্ত জানাবো। তবে আজকে প্রেয়ার মিটের পরে আজকে আমরা একটি মিছিল করব আরজিকর থেকে। সেই মিছিল এই প্রতিবাদে, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ এবং আমরা যে রাজপথে আছি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যে বিভিন্ন রকম আঘাত প্রতিঘাত নেমে আসে তার বিরুদ্ধে যে প্রতিবাদ, এবং আমরা দেখতে পাচ্ছি অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা এখন খুব স্বাভাবিক একটা প্রবণতায় পরিণত হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। তাই সেই জায়গায় সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এবং অভয়ার বিচারের দাবিকে সামনে রেখে আমরা আবার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, আজকে রাত্রেই আমরা আরজিকর থেকে মিছিল করছি।
এবং প্রয়োজনে আপনার প্রশ্নের উত্তরে বলি, প্রয়োজনে যদি কর্মবিরতির মতন সিদ্ধান্ত নিতে হয়, আমাদের প্রয়োজনে নিতে হতে পারে, আমরা সম্মিলিত মিটিং করে আমরা সেটা রাখবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।